ছবি উড়া উড়াও, আমাকে আবার পুলিশও তারাই দিও না। এই যে।
এই দাঁড়া দাঁড়া, এবু দাস দাসি মাছ বেনে মরি।
প্রতিদিনে এক একজনে এক একটা জাল্লায় প্রায় 10-20 হাজার টাকার উপরে মাছ, 1 লাখ টাকার মাছ বেচে এরকম আছে। মাছ এই শোনার পরে দুনিয়ার লোকজন সব এখানে মাছ কেনার জন্য আসে, কিন্তু এটা তো ঠিক না। এটা যদি প্রশাসন তৎপরতা চালাইতো তো প্রশাসন তো সাজা দিত যে একটা মানুষ এখানে আসতে পারবি না, আমরা তোদেরকে জালিয়াদেরকে আমরা ভাতা দিব, তারপরে ওদের সাজা দিত, তো একটা লোক এখানে আসতো না।
বৃষ্টির মধ্যে কাস্টমার আসে না, মাছের দাম বেশি, সেনাবাহিনী ধরে পুলিশে ধরে একটু পর পর খালি ধরে।
সম্পূর্ণ গাফিলতি দেবো প্রশাসনের। প্রশাসন যদি ঠিকমতো যদি ই করতো, তদারকি করতো, তাইলে মা ইলিশ ধরা নিষেধ হতো না। মা ইলিশ ধরে দেখেন রাজস্ব ক্ষতি, দেশের ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, অনেক ক্ষতি হচ্ছে।
সংরক্ষণ অভিযান সারা বাংলাদেশের মতো মাদারীপুরেও অভিযান পরিচালিত হচ্ছে। বিশেষ করে আমাদের শিবচর উপজেলা, এখানে পদ্মা নদীর পশ্চিম অংশ, এটা শিবচরের মধ্যে। আমরা সেখানে গত 4 তারিখ থেকে আজকে 12 তারিখ পর্যন্ত অভিযান চালিয়ে 25 জনকে বিভিন্ন মেয়াদে জেল দিয়েছি এবং 42 জনের কাছ থেকে 2,39,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে।
এ জুলে তাপ দিবে, কারণ শুকনা জাল তো ভিজে।
আরে একবার পড়লে।